গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? এই ঠান্ডার মধ্যে আমরা খুব ভালো আছি। ভীষণ ঠান্ডা পড়েছে, আর সেই ঠান্ডার মধ্যেই আমরা তাড়াতাড়ি করে একটু মানে জলখাবার খেয়েই আমরা কিন্তু বেরিয়ে পড়েছি বইমেলা দেখতে। বইমেলাটা উঠে যাবে, তাই ভাবলাম তাড়াতাড়ি চলে যাই, বইমেলাটা দেখিয়ে দিই, কারণ পরীক্ষার টাইমে বইমেলাটা পড়েছিল করে আসিনি ঠান্ডার জন্যই আর কি, ভয়ে। যার কারণে আজকে শুক্রবার তোমার চলে এসেছি। কিন্তু ভিডিওটা আমি পোস্ট করতে পারবো না, কারণ শুধু তোমার বইমেলারই ভিডিওটাই আমি করব। ভাবছি একবারে ইতু পুজোটা করে নিয়ে তোমাদেরকে আমি একবারে ভিডিওটা দিব। এই দেখো বই বিশাল বড় করেছে, এটা হয়েছে বহরমপুরে স্কয়ার ফিল্ড মাঠে। আর আগে তো বইমেলায় বই দেখেছি, যখন ছোটোবেলায় আসতাম অত খেয়াল করিনি, কিন্তু কত কি দেখো হাতে আঁকা। আবার অনেকেই যদি মনে করে এখান থেকে সব টেবিল ক্লথ করব, এই সবগুলোও মানে বিক্রি হচ্ছে। এগুলো ছোটোবেলায় জানি না এরকম দেখেছি নাকি, তবে আমি প্রথম দেখলাম যে আঁকার জায়গাতে মানে ড্রয়িং বিক্রি হচ্ছে এখানে সমস্ত বই। তারপরে তোমার আসন করলে তার একটা মানে ডিজাইন, ওই কাগজগুলো কিনে নিয়ে গেলে তুললে তুলে নেওয়া যেতে পারে। আবার টেবিল ক্লথ, অনেক কিছু হাতে যেটুকুনি কাজ হয়, ধরো আমি অত শত জানি না। আর খুব ভালো ভালো বই দেখছি এখানে সত্যি। এখানে আবার গীতার একটা স্টল বসেছে, ভগবত গীতার। তো ভাবলাম একটা গীতা, আমি মোটা দেখে গীতা একটা কেনার ইচ্ছা ছিল, তো নিলাম না। ভাবলাম যদি মায়াপুরে যখন ঘুরতে যাব মায়াপুর থেকেই একবার নিয়ে আসবো। তা ভাবতে ভাবতেই বলতে বলতে দেখছি মায়াপুরেরও স্টল বসেছে একটা। আর কি দারুণ দারুণ দেখো ছবি বাঁধানো এখানে, খুব ভালো লাগছিলো। একটা দামও জিজ্ঞাসা করলাম, বললো 1370 টাকা। ওই ওপরে যে ব্লু কালারের ছিল ওই কৃষ্ণ রাধার পুরো ছবিটা, একটা আন্দাজ পাওয়া গেল, পরে নেওয়া যাবে। বেশ ভালোই লাগছিল দেখতে। আর প্রচুর বড় হয়েছে দেখো, আমাকে দেখে নাও, আমি দেখা দিলাম, আমার ছেলেকেও দেখো। এবার চলে এসেছি আমাদের মুর্শিদাবাদের, মানে সব কিছু এখানে মুর্শিদাবাদ মানে বহরমপুরের এখানে সমস্ত কিছু পুরো হিস্ট্রি জানা যাবে, মানে মুর্শিদাবাদে কী কী হয়েছে, কী কী বিখ্যাত, কীরকম কাজ ছিল আগে, হ্যাঁ সমস্ত কিছু, রাজাদের, নবাব সিরাজউদ্দৌলা, সমস্ত কিছু এখানে। আবার শুধু তাই নয়, দয়াময়ী কালীবাড়ি, বৃষ্টিপুর কালীবাড়ি, সম্পূর্ণ ইতিহাসের দেখলাম সমস্ত কিছুই বই আলাদা আলাদা পার্টে দিয়ে আছে। এটা যেমন মুর্শিদাবাদ পাঁচালি, মানে এই পাঁচালিটা পাঁচালির মতো দেখলাম, একটু পড়েও নিয়েছি। এখানে বললো যে আপনি দেখতে পারেন হাতে নিয়ে, তো দেখলাম পুরো পাঁচালির মতো করে যা যা হয়েছে, যা যা ছিল বা যা যা আছে সমস্ত কিছুই ওখানে তোমার পাঁচালি যেরকম হয় আমাদের লক্ষ্মীর পাঁচালি বা যাই বলো না কেন, সমস্ত কিছু কিন্তু দেওয়া ছিল। আর চলে এসেছি একদম বাইরে, আর একটা বই নিয়েছি জগন্নাথের তোমাদেরকে দেখিয়েছি। আর এখানে কিছু খাবার সেরকম দেখলাম না, তাই তো ওটা খেয়ে নিয়েছিলাম। আর বাড়িতে চলে এসে বিরিয়ানি নিয়ে চলে এসেছি, বিরিয়ানি খেয়ে নিয়েছি। আর এ দেখো আমি আর আমার ছেলে একটু ডান্স করতে ইচ্ছা হয়েছিল, অনেকদিন ধরেই ভাবছিলাম যে ডান্স করবো একটু, হ্যাঁ। তো এই দেখো ডান্স করছি, এখন তো খুবই এই গানটা উঠেছে ধরো, তাই ডান্স করছি। এটা কিন্তু শনিবার, আর রবিবার আছে ইতু পুজো। আমি একটু বাজারেও গেছিলাম ইতু পুজোর সমস্ত কিছু বাজার করতে, আর যার কারণে আমি একবারে রেডি হয়ে গেছিলাম। রেডি বলতে কিছুই না, শাড়ি পরেছিলাম, যার কারণে। আর ওকে একটু ভাবলাম যে একটু রেডি করে দিই, নাহলে ভালো লাগবে না। তো ডান্স করে আবার দেখলাম পিছন ঘুরে যে কেউ দেখেছে নাকি, ছিল না কেউ ছাদে, ভয়ে ভয়ে ডান্সটা করলাম। তোমরা আমাকে কমেন্টে জানিও অবশ্যই যে কেমন হয়েছে ডান্সটা। অনেক দিন পরই ডান্স করলাম, আবার সেই 25শে বৈশাখ একটু করেছিলাম, আবার অনেক দিন পরই। আর তোমরা যদি মনে করো যে না ডান্স ভালো লেগেছে বা আমি আরও ভালো করতে পারবো, হয়তো চেষ্টা করি না আর করার ডান্স, আর ইচ্ছাও করে না, তো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ, ঠিক আছে? তোমাদেরকে অনেকদিন ধরেই বলছি, কেউ তোমরা সাবস্ক্রাইবও করো না, কিছুই না। যাই হোক, কী আর করবো, যদি নাই করো, ভিডিওগুলো দেখছো এটাই আমার কাছে অনেক। দেখতে থাকো। এটা হচ্ছে শনিবারে তোমার বিকালবেলায় ইতু লক্ষ্মী পাতা হয় আমাদের, তো সেই ইতু লক্ষ্মী মানে আমি বসেছি ইতু লক্ষ্মীটা রেডি করার জন্য। প্রচণ্ড ঠান্ডা করছে, এই দেখো ঘটে আলপনা দিয়ে দিতে হয়, আর এই যে তেল সিঁদুরের দিয়ে দিতে হয় তিলক, তোমার সিঁদুরের যে তিনটে দেয় না, ওইটা সিঁদুরের, আমি জানি না কি বলে। তো আর মাসি এদিকে বললো আমাকে দিয়ে ধানটা খুঁটে দিই, তিনটে তো না আটটা ধান খুঁটতে হয়, সেই আটটা ধান এখন বের করছে। ধান না, সরি ভুল বললাম, চাল বের করছে, ধানটাকে খুঁটে চাল বের করা হচ্ছে। এই দেখো চাল, এই চালটা ঘটে দিতে হবে। আটটা ধান, আট গাছা দুব্বো, আর কলা তো এরকম থাকেই, তোমাদের তো ইতু পুজো নিশ্চয়ই আছে, তোমরা জানো। আর করবে তোমার দুব্বোর আংটি, তো এটা একটা ঘটে থাকে। আর এখানে তো সে ক্যাচড়া কলমি বা তোমার মূলো, আর ক্যাচড়া কলমি মূলো আর কী কী থাকে বেশ এইখানে। তারপরে তোমার হরিমঞ্জুরি লাগে, আর এই যে ধান লাগে, আর এই যে ফুলটা লাগে, মূলোর যে ফুল সমেত থাকে, দেখতেও পাচ্ছ সাদা সাদা যে ফুলটা হয়েছে, এই ফুল মানে এটা সমেতই সবটাই একটা আঁটি সমেত বাঁধা থাকে। তোমাদেরকে আগে দেখাতে হতো জিনিসটা। আমি বাজার করতে গেছিলাম, আমি বাজার করতে গিয়ে নিয়ে যাইনি মোবাইলটা, কারণ রাস্তায় খুবই ভিড় থাকে এই টাইমটায়। সকালে যদি যেতাম তাহলে তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করতাম, অনেক বিক্রি হয় আর তোমরা দেখেও থাকবে, আর যাদের নেই তারা হয়তো জানো না, তোমরা দেখে নিও এটা একবার আমার ভিডিওটা তাহলে একবার। আর আমি নেক্সট যখন আবার আমি করব সামনে বছর, তখন তোমাদের সঙ্গে আমি অবশ্যই সবটুকুনি শেয়ার করার চেষ্টা করব। আর এই যে দুব্বর আংটিটা গড়াচ্ছে মাসি, আর আমি এদিকে তোমার দুব্বো যে আটটা করে দুব্বো লাগে সেইটা ঘটে দিয়ে দিব। তিনটে ঘট আছে, দিদিও এখানে পুজো করবে। আর লাগে চাঁদি আর সোনা, আর একটা নুড়ি লাগে।
এই দেখো, এই যে ছেলের এইটা চাঁদির ব্রেসলেটটা, ব্রেসলেট তো না ছেলেদের রিসলেট বলে, আর মেয়েদের ব্রেসলেট। আর হচ্ছে তোমার একটা লকেট দিয়েছি আমি আমারই গলার, আংটিটা দিইনি, আংটিটা দিলাম না, লকেটটা ওটা একসঙ্গে বেঁধে দিয়েছি। আর আমি আলপনাটা দিয়ে গেছিলাম আগেই। আর এখানে করে এবার এটা রাখবো, দিয়ে ইতু লক্ষ্মীকে ঢাকা দিয়ে দিব, একটা গামলা দিয়ে ঢাকা দিয়ে দিব। এই দেখো, ব্যাস এটা আজকের মতো এইটুকুনি থাকলো কমপ্লিট করা। এইবার চলে আসবো একদম সকালবেলায় তোমাদের সঙ্গে দেখা করতে। সকালও হয়ে গেছে, ছেলেকে ড্রয়িংয়ে দিয়ে চলে এসেছি, সব রেডি করে নিয়েছি। ওকে আবার ড্রয়িং থেকে নিয়েও এসেছি, দিদিও চলে এসেছে। এইবার এখানে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। ইতু লক্ষ্মীকে লবান, তোমার লবানটা একবারেই করেছি, মানে আলাদা দিন লবান হয় কিন্তু করিনি, যে একবারেই করে নিব করে লবানটা। তো লবান, তারপরে তোমার ফল প্রসাদ, সমস্ত কিছু রেডি হয়ে গেছে, পাঁচ ভাজা। আমরা তিনজন মিলে এখানে এবার পুজো করে নেব। তো আমার একটা পার্সেল আসার কথা আছে করে খুব তাড়াতাড়ি করে আমি পুজোটা সেরে নিচ্ছি, ফোন করেছিল। দিয়ে এই যে কলার পাতাটা রাখা আছে না, এটা আমরা বাস্তবকেও লবান করাই। মানে আমাদেরকে বলতো কি, বলো কাকপক্ষী লবান করে নাও, তারপরে মানে সবাইকে, বাস্তবকে রান্নাঘরে হিসেলে, মানে সবাইকে বলে যে চিড়েটা রাখলো মাসি, চিড়ে আর কলা পাতায় একটু পায়েস হয়েছে তো, নতুন চালের পায়েস, গুড় দিয়ে, নতুন গুড় দিয়ে পায়েস আর লবান দেবো, তো ওইটা দিয়ে দিব সব জায়গাতে। আর বাটিতে করে রাখা আছে ওটা দুধ, ইতু মানে ঘটে দেওয়ার জন্য দুধ গঙ্গা জল দিয়ে তোমার ঘরটা পূরণ করতে হবে। আর কলাটা ঠিক করে দিয়ে যেমন বসাতে হয় তেমনি বসাতে হবে। আর এই যে এই মন্ত্রটা আছে, এই মন্ত্রটা বললে তোমার ফুল দিতে হয় ঠাকুরের চরণে, মানে ইতু লক্ষ্মীর কাছে, ঠাকুর তো নেই, যাই হোক এটাই ঠাকুর। আর তোমার এটাই ঠাকুর মানে আমি মূর্তি হিসেবে চরণ বলে ফেলেছিলাম, কিছু মনে করো না। আর এখানে তো পাঁচ ভাজা আছে, সমস্ত কিছু পুজোটা হয়ে যাবে। আর আমি তুলসী গাছের একটু ফুল জল দিয়ে দিলাম, পুজো করে জলটা দেওয়া হয়নি। আর দিদি ফুল নিয়ে এসেছে, দুব্বো নিয়ে এসেছে, ওর গাছের ফুল, ওই ফুলটাও নিয়ে এসেছে। দিয়ে এবার পুজো করে নেবে। আমার দিদি খুব ফুল ভালোবাসে, প্রচণ্ড ফুল, মাসিও তাই, মানে ওরা সকাল বলো রাত্রি বলো যেখানে ফুল দেখবে ওরা তো যদি দাঁড় করিয়ে দেওয়া হয় না, ওরাই ফুল তুলতে থেকে যাবে ব্যস্ত, কে কী খেলো বা কে এলো দেখতে চাইবে না, মানে এইরকম টাইপের। আমার দিদি তো টোটালটাই মানে ফুলের ওপরেই ওর টাইম চলে যায়। সকালবেলায় দিয়ে বলবে রান্না মেলা দেরি, রান্না এখনও হলোই না, কী যে করছিলাম। ওর গাছ আছে পাশে, মানে বাড়ির পাশে গাছ লাগানো আছে, সেই ফুল মানে তোলার জন্য খুব নেশা, প্রচণ্ড নেশা। ফুলটা খুব ভালোবাসে অ্যাকচুয়ালি, আর কিছুই না। গাছ লাগানো বলো ফুল বলো খুব ভালোবাসে। আর সমস্ত কিছু ফুল ও একটা একটা করে কোন ঠাকুরের কী ফুল এইভাবেই পুজো করে, এইভাবেই ওর অনেকটা যেন দেরি হয়ে যায় আরও। যাই হোক, এক কথা বলতে বলতে আর এক কথায় ঢুকে গেছিলাম, আমার কাজটাই তাই।
আর চিড়ের পাশে দেখছো ওটা কিন্তু মূলো কুচানো আছে, ওটা লাগবে না, ওটা লবানে একটু অল্প করেই দেওয়া হয়েছিল। নতুন মূলো, নতুন আদা দিয়ে তো চাল মাখাকে তোমার মাখতে হয়, কিন্তু আদাটা পেঁয়াজের কাছে ছিল বলে বাজারে আমি আর আদাটা নিইনি। আর নতুন আদা অনেক দিনই উঠেছে, ওই জন্য দেখলাম যে আদাটা থাক আর দিব না, কারণ ভালো পেলামও না, পরিষ্কার জায়গায় পেঁয়াজ ছাড়া রসুন ছাড়া সবই তো এক জায়গাতে আছে, ওই জন্য নিই না সেখান থেকে, ঠাকুরকেও দিই না, ওই জন্য ধুয়ে নিলে হয় হয়তো, কিন্তু আমার মনটা ঠিক মানে না, ওই জন্য নিইনি। শুধু কলা, চিনি, নতুন গুড় আর দুধ আর চাল গুঁড়ো আর তোমার ওই মূলোটা ছিটিয়ে দিয়েছি, ব্যাস এটাই হয়েছে লবণ মাখা। আর পুজো কমপ্লিট মোটামুটি। এবার মাসি একটু পুজো করে করে লবানে সব কিছু ফলই দেওয়া যায় লবানে, অনেকেই দেয় হয়তো, আমিও গেলবার দিয়েছিলাম শসা কুচি, তারপরে তোমার পানি ফল কুচি, সরবতি আলু বা আপেল, হ্যাঁ। কিন্তু কি হয় বলো তো, তোমার জল কেটে যায় বড্ড, ওই জন্য এবার আর দিইনি। কাজু কিশমিশ, তারপরে তোমার মালাই বলো, ক্ষীর বলো, যাই বলো, মানে যে যেমন পারবে সে তেমনভাবেই তোমার লবানটা মাখবে। চাল মাখাটা যত ভালো করে তুমি মাখতে পারো ততই তোমার টেস্টফুল হবে একদম। কিন্তু আমি নর্মালি একদম কলা, চিনি, নতুন গুড়, দুধ আর গঙ্গার জল দিয়েই আমি একদম মেখে নিয়েছি। আর শুধু মূলো কুচোনোটাই এবার দিয়েছি, কারণ এবার আমি ফলটা দিইনি, বড্ড জল কেটে যায়। হ্যাঁ, দিয়ে একটুখানি তো প্রসাদটা হবে হয়তো অল্প করেই করবো, সেটা একটু বেশিই হয়ে যায়, জল কেটে গেলেও খেতেও অতটা ঠিক মানে ভালো লাগেনি। গেলোবার অতটা কেমন জল জল হয়ে গেছিলো, আর আমি অতটা বুঝতে পারিনি, জলে থলে মেখেছি আর ওইদিকে জল কেটে গেছিলো। তো যাই হোক, চলে এবার প্রসাদ খাওয়ার পালা, প্রসাদটা খেয়ে নিই। এখানে প্রসাদ দিদি বললো ছাদে নিয়ে চলে যাই একদম। আর এই দেখো আমি একদম রেডি হয়ে গেছিলাম সকাল থেকেই। আর এটা চলে এসেছি একদম রবিবারের তোমার ভোরবেলা। সেদিন তো তোমার শনিবারে তো সেদ্ধ সেদ্ধ সব খাওয়া ওদের ছিল, দিদি তো সেদ্ধই খেয়েছি, একটু আলু পোস্ত সাদা করে দিয়েছিলাম, আর আমাদের আলু সোয়াবিন করেছিলাম, পোস্তও খেয়েছি, পনিরও করেছিলাম একটু ছেলেপিলের জন্য। যাই হোক, ওইভাবেই তো খাওয়া দাওয়া হয়েছে, আর ভালো লাগছিল না, ওই জন্য আর ভিডিওটাও করতে পারিনি, শরীরটা খুব খারাপই করছিল। আর সকাল সকাল খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি, কারণ ভোরে উঠতে হবে করে। দেখো ভোরে এখন যাচ্ছি তো লক্ষ্মীকে নিয়ে একদম গঙ্গায় বিসর্জনে, তাই চলেও এসেছি গঙ্গার ধারে। দেখো সবাই সবাই মানে দিচ্ছে, ইতু লক্ষ্মী সবাই এসেছে এখানে বিসর্জন করতে।
ওদিকে যাবো, এখানে যাব।
কিন্তু ঘট আর কলাটা আর ধানটা শুধু বাড়িতে নিয়ে যাব, আর চাঁদির সোনাটা তুলে এসেছি বাড়ি থেকে, সকালেই তুলেছি। সন্ধেবেলায় সন্ধে দেখিয়ে দিয়ে ইতু লক্ষ্মী ঘরে তুলে নিতে হয়, সেই ভিডিওটা আমার করা হয়নি, কারণ খুবই ঠান্ডা পড়েছে, ঠান্ডায় কাঁপতে কাঁপতে আর মোবাইল আর কত কী কী করবো, তাও এটা একটু ভিডিওটা করার দেখলাম যে দেখি এটাও তো একটা দেখানোরই জিনিস, যারা তোমরা জানো না, তোমাদের দেখতে ভালোই লাগবে এটা আশা করি।
আমি এখানে একটা জায়গা পেয়েছি, হ্যাঁ, একটা জায়গাতে এ দেখো এখানে বসে পড়েছি।
কলা ঘট একটা করে ডুবিয়ে নাও, দিয়ে মাথায় হ্যাঁ
আর এখানে একটা আছে এটা পাথর, ওটা ধুয়ে নিয়েছি আর এখানে গামলাটা রেখে দিলাম। এবার একটা একটা করে ঘট কলা সমেতই বিসর্জন দিব, কিন্তু কলাটা নিয়ে যাব।
একটু এইদিকে দাও দেখে।
তো আমার কি হয়েছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে এক কথায়, কিন্তু ঠান্ডাটা অতটাও ছিল না, কিন্তু যেহেতু গঙ্গার জল তো প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, একটু আধটু না, যারা করো তারা জানোই যে কতটা ঠান্ডা হয়।
কলাটা নিয়ে নিচ্ছি, শুধু ধান কটা নিবা, ঘটে আংটি মাংটি সব জলে দিয়ে দিবা।
আর এপাশে ওপাশে চারিদিকে সব মানুষজন, আজকে তো ভোর থেকেই তোমার উঠে একদম উলু শঙ্খ সবটাই চারিদিক থেকে আওয়াজ আসে, ঘুমটা আর হয় না।
হুম, আর ধান আছে না? তিন গুচি ধান ছিল।
তো প্রথমেই ধানটাকে আগে ধুয়ে রেখে দিলাম একটা জায়গায়, তারপরে একটা ঘট নিয়ে বিসর্জন দিব, তারপরে আর একটা ঘট, তারপরে একটা ঘট, তিনজনের তিনটে ঘট। এটা তো মেয়েদেরই পুজো। তো আমি কলাটা ফার্স্টে ছেড়ে দিয়েছি, আর মামাকে মাসি বলছে যে কলা চলে যাচ্ছে, কলাটা নে, বিসর্জন দেওয়া যায়, কিন্তু আমাদের নিয়ে যায় করে আমি নিয়ে যাই, মানে ছোটো ছোটো ছেলেপেলেরা, এটা মেয়েরা আবার খেতে পারে না, ছেলেদেরকে খেতে হয়, নিয়ে যায় ওই জন্য প্রতিবারই।
কলা চলে গেল। কি হয়েছে? ও আচ্ছা,
তো এইভাবেই বিসর্জন দিয়ে দিব, দিয়ে পরে ঘরটাকে আবার ভালো করে পরিষ্কার করব।
ঘটের মধ্যে আঙুল দিবা।
দিয়ে তোমার যেটা আছে ক্যাচড়া কলমি যে বেড় পাকানোটা, ওটাকেও বিসর্জন দিয়ে একদম গামলাটাকে ধুয়ে নিব, দিয়ে ওই সমস্তটাকে নিয়ে একদম চলে যাব।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে সব একসঙ্গে ডুবিয়ে দাও।
তো আমার দুটো ঘটে কলা আমি পেলাম, আর একটা ঘটের কলা আমি মনের ভুলে আমি দিয়েই দিয়েছি, মানে একদম খেয়াল ছিল না, ওটা কি এখন ওইখানে পড়ে গেছে না আমার হাতের সঙ্গেই চলে গেল দিতে গিয়ে।
ব্যাস।
তো যাই হোক, তোমরা খুব ভালো থেকো, টাটা।